আবার আমার মমতাজ আপা কত সুন্দর করে সংসদে গান শোনাতো, আজ তার একটা ফোন কল এসেছে আমার সামনে, একটা ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। বলল যে আমরা নেতা, আমরা নেত্রীরা আমাদের দিকে নেতারা বাঁকা চোখে তাকাতো, আমাদের শরীরে হাত দিত, সুন্দরী সুন্দরী নারীদেরকে ব্যবহার করতো, যে যত নিজেকে উজাড় করে দিতে পারতো রে তার দাম তত বেশি ছিল। এমনকি তাদের এত অপরাধ, এত গুনাহ, এত অন্যায় যে আল্লাহ গজব দিয়ে তাদের পাঠাই দিয়েছে। ওগো মমতাজ, তুমি বুঝলে বুঝলে, কিন্তু বেলা শেষ হওয়ার পরে রে, ঠিক না ঠিক? আবার Shamim ওসমানও বুঝেছে, ওই আমেরিকায় যেয়ে ডয়েসে ফেলে না কার যেন সাক্ষাৎকার দিয়েছে, ওই যে খালিদ নাকি একটা সাংবাদিক আছে, কিরা জানো, মহিউদ্দিন খালিদ, হ্যাঁ খালেদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিনের কাছে সাক্ষাৎকার দিয়েছে। আবার সংসদে যখন থাকে বলল যে বঙ্গবন্ধুর বাপ যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করলো ওই দিন আমরা বন্দুক নিয়ে বেরোইলাম, কত গল্প শোনালো, আর বঙ্গবন্ধুর বাড়িতে হামলা করে ভেঙে ফেললো। জাতির জনক যারা মেনেছে ওদের সন্তানরা একটাও সামনে যেয়ে দাঁড়াই নাই। তাহলে ওরা জাতির পিতাকে মেনেছে? আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের যদি কেউ অপমান করে আমরা মানবো? রাজপথে দাঁড়াবো না দাঁড়াবো না? জীবন দেব, কিন্তু আল্লাহর আমাদের জাতির পিতার অপমান মেনে নেব? তোরা সারা জীবন জাতির জনক বলি বলি জিকির করি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ মানে ওই বাদ দিয়ে তুই এই জিকির করিছে, এই জিকির করা লোকগুলো যদি একটু জাতির ধানমন্ডি, তাও তো আমি অন্তত শান্তি পাতাম যে এই বাড়িটা রক্ষা করেছিস। কথা কয় না। আর চার দোকানে বসে বুড়ি টানে আর বলে আপা ঢোকবে, শয়তান কোথায়। হ্যাঁ আবার বাতাস ফেরবে, বাতাস ফেরবে তো ঠিক আছে, তা তুই কলি যে আমরা যদি দাঁড়াই আমরা মুইতে দিলি বানের পানির মতো ভেসে যাব, তা তোর বানের পানির মতো ভাসার দরকার নেই। আমাদের কারেন্ট যখন থাকে না ওই ডিবির গোড়ায় একটুকুন মুইতে একটা এক বিঘা জমি ভিজো দিন, তোর মেশিংই কত পানি আস দেখি। মিক্সার দেওয়ার সময় আন্দাজ খুঁজে পাই। এইসব মিক্সার দিয়ে নেত্রীর পথ নেত্রীর বুঝাইছে যে আমরা আসি, ভয় নেই, আমরা মুইতে দিলেও ডুবে যাবো। নেত্রী মনে করলে অসুবিধে নেই, তাহলে ওরা মেশিন খাটাবে। আমা মেশিন করলে কই ও পাশে চলে গেছে, ঠিক না বেঠে? শয়তানের এই কথাগুলো না বললে বলো নেত্রী এত খারাপ হয় না, কথা কয় না, বিপদে ফেলাইতেছে। আর বিপদে ফেলাই দিয়ে আজকে দেশের অনেকেই বলে দেশের খারাপ অবস্থা, আর খারাপ অবস্থা ইচ্ছা করি অনেক দূর টাইম পার হয়ে যাচ্ছে, খালি কোন দিক যাব, একদিক করলে আর একদিক হয় না। আচ্ছা ওইটা বাদ দেন, যে কথা বলছিলাম ওই জায়গায় আসি। মমতাজ গান গেয়েছে সংসদে, কনে বাবার নামে বোনের নামে গান গেয়েছে, তাহলে তুই এখন যখন নেই একটা গান গাবি না? আমি শিখাই দিলাম, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এরম গাওয়ার দরকার আছে না? না গেয়ে তে বলছে আমাকে হাতায় তো শরীর টিপতো এই করতে তোর এসব বলা দরকার, তুই এই গানটা গা, তাহলে বসবো তুমি ইমানদার, তুমি খেলে ওকে এখন আবার বলো গায়ে হাতায় তো, তাকে তো বলছিস নি, কথা কয় না। আল্লাহ মাফ করুন। এখন গান গাচ্ছে না তা না, একটু গাছ কি গাচ্ছে বলবো? আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। কি কথা ঠিক আছে বাজান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা shamim osman? ইনু মেনন দীপুমনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না, ফাঁকা ফাঁকা কেন লাগে? কারণ আমার ভাইজান একটা মোবাইল কিনে দিয়েছিল, স্ত্রী শখ করেছিল যে আমার একটা মোবাইল আইফোন কিনে দেওয়া। উনি অনেক কষ্ট করে, না নিজেরই তো আইফোন নেই, তাহলে রেডমি, হ্যাঁ রেডমি ফোন কিনে দিবা। অনেক কষ্ট করে একটা রেডমি ফোন স্ত্রীর কিনে দিয়েছে। ওই যেদিন কিনে দিয়েছে টেলিভিশন খাটাইয়েছে, দেখে টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বলছে এই ফোন আমি চালাবো না। তুমি করো বিএনপি, তুমি আওয়ামী লীগের শেখ হাসিনার ফোন আমার আইন দিলে কেন? বলেন যে সংসারে অশান্তি হয়ে গেল।
ঠিক না বেঠে? যাই হোক ভাইয়ের আমার, আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করবে, বিএনপি করবে, জামাত করবে, হেফাজত করবে, জাসদ বাসদ সবাই করতে পারবে, কিন্তু জনগণের পরে জুলুম করা যাবে না, অন্যায় অবিচার করা যাবে না, খুন করা যাবে না, গুম করা যাবে না। ধানমন্ডি 32 নম্বরের বাড়িটা যখন ভেঙেছে, আমাদের কলিজায় লেগেছে, অনেকের কলিজায় আগুন জ্বলেছে, কলিজা ছারখার হয়ে গেছে। কিন্তু সাতক্ষীরায় যখন বুলডোজার দিয়ে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের বাড়িগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, তখন তাদের কলিজার মধ্যে কোনো কথা বলে নাই। বলেন, এরা সত্যিকার অর্থে মানবতার পক্ষে না মানবতার দুশ্মন? মানবতার পক্ষে যদি হইতে, তাইলে আমার সাতক্ষীরায় আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বাড়িগুলো ভেঙে গুঁড়িয়ে দেয়া হলো, তখন তোমার মানবতা কোথায় ছিল? অনেকেই আবার বলে এই দেশে আওয়ামী লীগ বা অন্য যারা পালিয়ে গিয়েছে তারা রাজনীতি করতে পারবে, আমাদের কোনো আপত্তি নাই, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু যারা বলে যে পারবে, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, নেত্রীর বাড়ির সামনে যখন বালুর ট্রাক ছিল তখন গণতন্ত্র কোথায় ছিল? কথা কয় না। যখন নেত্রীর বাড়ির সামনে গাড়ি ট্রাকের বালুর ট্রাক ছিল, সরাইতে পারো নাই। যখন পিলখানায় হত্যাকাণ্ড হয়েছে এবং নির্বিচারে আমার সেনা অফিসার দেশপ্রেমিকদেরকে ধরে কারাগারে রেখেছে, নির্বিচারে তাদেরকে 12 বছর, 13 বছর, 15 বছর করে জেলে, 17 বছর, 18 বছর করে জেলে রেখেছে, তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই। যখন কোরআনের খাদেমদেরকে অ্যারেস্ট করেছে, কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, নির্যাতন করেছে, এমনকি ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই। যখন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে 13টা বছর কারাগারে রেখেছে, আহারে এই মানুষটা কোরআনের ময়দানে আর ফিরতে দিল না, সেখান থেকে বের করে নিয়ে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করে দিল, তারা জানাজাও পড়তে দিল না, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন ছাত্র জনতার বুকে গুলি চালালো, শহীদ হয়ে গেল আমার ছাত্র জনতা। আমার আবু সাইদ বুক পেতে দিয়েছিল, ধারণা ছিল এই বুকে গুলি করবে না, কিন্তু ওই নিষ্ঠুর পুলিশ বাহিনী গুলি করলো। পুলিশেরা এখন বলে, ভাইরা ওয়াজ করবেন যেন আমাদের ইমেজটা ফিরে আসে, একটু বলবেন। আমি বললাম, ইমেজ ফিরার জন্যে আমাদের ওয়াজ করা লাগবে না, যদি আপনারা কাজটা ভালো করেন তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ইমেজটা ফিরিয়ে দিবেন। বলেন ঠিক কিনা? গতকালকে এক পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করেছে, শুধুমাত্র অ্যাকশন নিয়েছে, লাঠি দিয়ে কারো গায়ে টাচ করে নাই, তারপরেও লোকজন পালিয়েছে। আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই? শুধুমাত্র এই মানবতা দেখানোর কারণে ওই পুলিশের প্রশংসা করেছে গোটা বাংলাদেশের জনগণ, বলেন ঠিক কিনা?
সুতরাং পুলিশের যারা চাকরি করেন তাদেরকে বলবো, আপনারা এই জনগণের গোলাপ, এই জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বউয়ের লিপস্টিক হয়, এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় আপনার মেয়ের থ্রি পিস হয়, এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় আপনার সন্তানের স্কুল ড্রেস হয়, পায়ের কেটস হয়, এই জনগণের ট্যাক্সের টাকায় আপনার মায়ের ঔষধ হয়, এই জনগণের ট্যাক্স ভ্যাটের টাকায় আপনার বাবার পোশাক হয়। সুতরাং যেই জনগণের টাকায় আপনার বেতন হয়, এই জনগণের বিরুদ্ধে কোনো ভূমিকা যেন নেবেন না। জনগণের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, জনগণ কিন্তু আপনাদের আর আস্ত রাখবে না। কারণ এই জনগণ জেগেছে, এই জনগণ যেভাবে চায়, বাংলাদেশের মানুষ যেভাবে চায় সেইভাবেই দেশ চলতে হবে। আর আমাদের মেসেজ ক্লিয়ার, যারা মনে করে আমরা আসলেই জামাত ইসলামের কথা বলি, হেফাজতে ইসলামের কথা বলি, আমরা আসলে চরমোনাই ইসলামের কথা বলি, তাবলিগি ইসলামের কথা বলি, না ভাইয়েরা না। যদি এই বাংলাদেশে আওয়ামী লীগ ও কোরআন কায়েম করে দেয়, আমরা তাদের পক্ষে আসি না নাই? সেদিন একজন বলছে, তাই বলে আওয়ামী লীগ দিয়ে কায়েম করা নেবো না, বলছে ওকে নেবো না। যদি বিএনপি কোরআন কায়েম করে তাদের পক্ষে আসি না নাই? যদি অন্য কোন দল কোরআনের রাজ কায়েম করে দেয় তাদের পক্ষে আছি, কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী যদি কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, সেই জামাতের পক্ষেও আমাদের পাওয়া যাবে না। ঠিক না ঠিক? যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের বিপক্ষে কথা বলে, যদি রাষ্ট্র ক্ষমতায় যায় আর কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, কোরআনের আইন দিয়ে দেশ যদি না চালায়, তাইলে জামাতের বিরুদ্ধে আন্দোলন চলবে, ওয়াজ চলবে, বক্তৃতা চলবে, মিছিল চলবে, মিটিং চলবে, হরতাল চলবে, অবরোধ চলবে। এটাই তাওহীদি জনতার সিদ্ধান্ত। আমরা আসলে জামাতের না, চরমোনাইর না, আওয়ামী লীগের না, বিএনপির না, জাসদের না, বাসদের না। আমাদের বক্তব্য হলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কার? কারা কারা আল্লাহর হাত দেখতে চায়? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সত্যি কি আল্লাহর পক্ষে আছে? আল্লাহর পাগল আপনারা? আল্লাহর পাগল? আল্লাহর পাগল যদি হন তাইলে আল্লাহর পাগল সেই পাগলের মতো হইতে হবে। লাইলি আর মজনু প্রেম করেছিল। লাইলি আর মজনু কি করেছিল? এদের একে অপরের দেখা হয় না। তো মজনু দেখতে গেল লাইলি, যেই ওর বাড়ির গেটের সামনে বসে রয়েছে। এটা শুনে লাইলি বললো, বিয়ের আগে তো দেখা করা যাবে না, তো মজনুরে দুধ খাওয়াও, প্রতিদিন বাড়ির থেকে গায়ে দিয়ে নিয়ে ওরে দুধ খাওয়াও। তো দুধ খাওয়াই না দেখে আমি দেখলাম যে ফিরি ফিরি এক গ্লাস করে দুধ মাগনা যায়, একটু খাওয়া যায়। আমি এসে বললাম আমি লাইলির পাগল। তো আমি ওখানে বসে প্রতিদিন এক গ্লাস করে দুধ খাই। এটা দেখে আবার মাহফিলের পরিচালক ও বলছে লাজ করি লাভ কি, তো ও যেই বলছে আমিও লাইলির পাগল। তো যেই আমার পিছনে বসেছে, আবার ভাই চিন্তা করলো দুধ যেহেতু ফিরি, বলছে আমিও পাগল। তো এই করতে করতে লাইলির 100-150 পাগল জুটে গেছে, প্রতিদিন দুধ খাওয়ায়। এখন লাইলির বান্ধবীরা বলছে যে দুধ যে পরিমাণ খাওয়াচ্ছি এ তো আর কদিন পরে বাংলাদেশের গায়ে গরু দেওয়া হবে না, অস্ট্রেলিয়াতে এই বিমানে করে আনতে হবে। কেন? তা বলছে মজনু মেলা হয়ে গেছে, মেলা হয়ে গেছে, এত মজনু তো আমার দরকার নেই, আমি খালি একটা নেবো। কই একটা তো এই এস তো মেলা, সব কয় আপনার পাগল।
কয় এর মধ্যে একটা খাঁটি আছে, তুমি খুঁজে বের করো। বান্ধবী কয় আমার এত বেরেনে ধরে না, আপনি বলেন কি দেখি করতাম। কয় শোনো, আজকে গিলাস নিয়ে যাবা, খালি খালি গিলাস নিয়ে যাবা, আর একটা ছুরি নিয়ে যাবা, নিয়ে যে বলবা লাইলির মজনু যারা, লাইলির পাগল যারা, তারা এই লাইলি বলিছে এক গিলাস রক্ত দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? গিলাস যাই ধরিছে, আমার কাছে ধরিস পয়লা। আমি বললাম যে আমার ওয়াজ করতে যাইতে হবে বাবা, আমি এখন হাত কেটে হাসপাতালে থাকতে পারবো না, আমি টাকা বায়না নিয়ে রাখেছি, না গেলে একদম কাঠি খুলি দেবে। এই বললে আমি উঠে হাঁটাতেছি, ভাই ধরিছে, ভাই বলছে আমি মাহফিল পরিচালনা করতে হবে, কাল তারেক মনোয়ার আসবে, আমার দেওয়া হবে না। উনার ধরিছে, বলছে আমি মাহফিলের অতিথি, আমি অতিথি। আমাদের চাচার ধরিছে, চাচা বলছে বুড়ো বয়সে আমি যদি রক্ত দিই তো তাহলে আর ওই রক্ত শুনে এখানে মরে যাবো, কবর পর্যন্ত যাওয়া হবে না। তো এইভাবে সব মজনু এক এক করে কেটে গেছে, খালি বাকি আছে মেনডা। কোনটা? ওর কাছে যে গিলাস ধরিছে, বলছে লাইলি তো রক্ত চেয়েছে, বলছে গিলাস ধরো, ভৈরি পাঠাইতেছে। বোঝা গেছ তো? তাহলে আসল মজনু চিনা গেছ তো? তো আমরা সবাই আল্লাহর পাগল না? কথা কয় না। মাঝে মাঝে রক্ত লাগলে বোঝা যায় যে পাগল আছে কি নাই। বলবেন যে আমার ধান কাটতে যেতে হবে ভাই। কেউ কয় আমার বউ বলিস কি, বউ বলিস যে আল্লাহ নবী খুশি, বউর খুশি রাখতে হবে, তা বউ বলিস আজকে বাড়িতে বেরোবা না, তা আমি আল্লাহ নবীর হাদিস মেনে খুশি রাখার জন্য আজকে যাবো না। শুনো, ওরে হাদিস আল্লাহ আছে না নাই? আপনারা কি এরাম না ওই অরিজিনালটা? আল্লাহর পাগল অরিজিনালটা? অরিজিনাল কারা কারা হাত উঁচু করেন দে? সব অরিজিনাল। আল্লাহ, আমিও তো হাত উঁচু করিস, আমিও অরিজিনাল, এই আমিও অরিজিনাল। তো তাহলে রক্ত দিয়া লাগবে তো, দেখি তাড়াতাড়ি এন গান শোনাবো, তা সে রক্ত দিয়ে নি একটু। হ্যাঁ বাবারে একটু লাইন, এই যে ওয়াজের লাইনটা তো বুঝতে হবে পাগল, আমি আজকে বিশেষ বক্তা না। হ্যাঁ তাহলে আল্লাহ বললো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই 200 কেন, অন্তত 500 টাকা না দিলে হয়? এই নাউজুবিল্লাহ, এতে রক্ত হইলো এটা, এই 200 যখন এই সেটাও থাক, এই এর যখন ফেরত যাওয়ার দরকার নেই। এই হইলো আসল যারা ও এই ছেলে পিলে এন তো তোকে পরীক্ষা নিয়ে এক পরীক্ষায় ফেল করেছিস, এই পরীক্ষায় ফেল করলি বলে তোরা মানে আগে তো পরীক্ষায় ফেল করি জাহান নামে যাচ্ছিলি, আর এখন ফেল করলি জাহান নামে জায়গা হবে না, কোয়ানে তা আমি ক্ষতি পারবো না। তাইলে আসল মজনু যারা, তারা এই কোরআনের মাহফিল, মাদ্রাসা, হাফেজে কোরআন পড়ে, এই মাহফিল, মাদ্রাসা এবং হাফেজে কোরআনদের জন্য একটু পকেটের থেকে কিছু রক্ত খরচ করতে। আমি ব্যক্তিগতভাবে 700 টাকা দিলাম, আল্লাহ আমার দানকে কবুল করে নাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন, আল্লাহ বলেছে এমন কথা বলিও না যা কাজে করো না। আমি করিতে শুরু করলাম, এইবার আপনারা করেন, দেখি ওয়াজে কতদূর কাজ হয়েছে। দেখি এইবার কিটা কত দেবেন, 5000, 2000, 10,000, 3000, 1000। ভিতরে যারা যাবে ভিতরে যেতে পারেন, আর যারা এসে দেবেন দিয়ে যেতে পারেন।
কি মুসাফা, মুসাফা টিভি 200 টাকা, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও থাকতে পারে। আল্লাহ মুসাফা টিভি 200 টাকা দান করলো, দানকে কবুল করে নাও, নেক হায়াত দান করো আল্লাহ, চ্যানেলটার বরকত দিয়ে দাও আল্লাহ, সাবস্ক্রাইব যেন বেড়ে যায়, লাইক কমেন্ট শেয়ার যেন বেড়ে যায় আল্লাহ। আমার ভাইজান যে উদ্দেশ্য নিয়ে চ্যানেল খুলেছি সেই উদ্দেশ্য যেন পূর্ণ হয়, তৌফিক দান করে দাও, বলেন আমিন। হ্যাঁ, এক্ষুনি মাদানি ভাই, আমার আব্দুর রহিম আল মাদানি, আমি দেখা করে এসেছি, উনি আসবেন এখনই। উনি আসার আগে আপনাদের কাছে মাত্র 5-7টা মিনিট একটু হাত বাড়াতে চাই। ওগো আমার ভাইয়েরা, কোন আল্লাহর বান্দা আছেন 1000, 2000, 3000, 5000, 10,000, 200, 300, 500, যে যা দেবেন তাড়াতাড়ি। নাম কি? সগির ভাই 500 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে কিডা তাড়াতাড়ি দেন। ওগো আমার যুবকেরা, 1000, 2000 আল্লাহর নবীর ঘরের জন্য, মাদ্রাসার জন্য, আল্লাহর প্রেমের পাগল যারা তারা কোরআনের জন্য। ওই যে ওই ভুয়া মজনু হইলে হবে না, ওই ভণ্ড মজনু হইলে হবে না, আল্লাহর মজনু এমন হতে হবে। আল্লাহ চেয়েছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেছেন তোমরা যে জান আর মাল খরচ করবা, ওই জান এবং মালের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের জান্নাত দান করে দেব, জান্নাতটা বিক্রি করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই ওঠেন কেন? যারা উঠবে ওরা ভুয়া প্রেমিক। কি প্রেমিক বলেন? কি ভুয়া? কি আরো জোরে কি ভুয়া? জোরে বলেন ভুয়া, আরো জোরে ভুয়া। কারণ হাত তুলবা আবার চলে যাবা। এটা ভুয়া কিরা দিয়েছে ভাইজান আমার? নাম কি শোনা? হ্যাঁ, এই স্কুলের প্রধান শিক্ষক, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, অসংখ্য ছাত্রের শিক্ষক। আমরা স্যারদের সামনে বিয়াদবের মতো কথা বলি, আল্লাহ ক্ষমা করে দেন। 1000 টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। নাম কি? নাম লাগবে না। 400 টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও আল্লাহ, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। এই তাড়াতাড়ি করে প্যাকেট নিয়ে যান, নাই যে কটা আছে ওরাও দেখছে হাঁটা দিবা। একে তো হাত তুলে ধরি বাইন্দে মজনু বানায় রাখতে পারছি না। কনে যাব কনে যাব রে,
আমার আব্বা শরীর খারাপ,
আব্বার শরীর খারাপ, এটা ডাক্তার ফি দিতে গেলেও তো 700-800 নেই, তো 100 টাকা সেরবে না, পা ভেঙে গেছে।
পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে।
আল্লাহ আমার ভাইজানের আব্বার শরীর খারাপ, পা ভেঙে গেছে, আল্লাহ সুস্থতা দান করে দাও, আল্লাহ নেক হায়াত দান করে দাও। আমার একজন ছোট্ট মানুষ ছাত্র, নাম কি শোনা আমার? মোহাম্মদ সাইফুল্লাহ মানসুর, আমাদের শিল্পী, বড় শিল্পীর নামে নাম, 600 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও। আমার সাইফুল্লাহ মানসুরের সাথে আল্লাহ সাইফুল্লাহ মানসুরের পথে কবুল করো। আর একজন 100 টাকা, আর একজন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর আমার বই আছে, যারা আমার গানের বই যত গান গায় এই বইয়ে লেখা আছে, আমাদের ক্যামেরাম্যানরা ভিতরে গেলে নিয়ে নিয়েন, 100 টাকা করে দাম। আর বই আছে কুইজ ইসলামের বেসিক নলেজ। তারপরে আর কিরা, তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি, আরে মাদানি ভাই চলে আসবে, তাড়াতাড়ি দেন, ওই যে ভিতরে যাবে না আমাদের ক্যামেরা পার্সন। তারপরে আমার যুবকের নাম কি? নাম কি শুনুন? আব্দুল আহাদ, 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো। নাম কি শুনুন? তরিকুল। আমার তরিকুল ভাই যুবক মানুষ, আর আব্দুল আহাদ দুইজন ভাই মিলে 500 500 1000 টাকা দান করলো। আল্লাহ তরিকুল ভাই আব্দুল আহাদ ভাইয়ের দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আমার মা বোনেরা, আপনারা যারা পর্দার অন্তরালে আছেন দান করেন। আর একজন 100 টাকা, আল্লাহ দানকে কবুল করো। আর একজন কয় টাকা? 100 টাকা। এই এদিকে দেখি ভিতরে ব্যাগ যাচ্ছে, যে যা পারেন ব্যাগে দিয়ে দেন। আমার স্বেচ্ছাসেবকেরা গিয়েছে, যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে, কেউ মাহরুম হবেন না। প্রধান বক্তা এখনো আপনাদের এসে ওয়াজ শোনাবে, অথচ আপনারা ফাঁকা করে দিচ্ছেন, চলে যাচ্ছেন। কেন বিড়ির নেশা ধরিস নাকি? মহিলারা আসতে তো সামনে, তাহলে এগুলো পাঠাই দিয়ে ওগুলো সামনে। পর্দার অন্তরালে আছে কি নেই ও দেখি ওয়াজ করা যায়, সামনে আনলি না এটা এনার্জি পাওয়া যেত। ও আমার ভাইয়েরা, যদি পুরুষরা চলে যায় বক্তার ওয়াজ করতে একটু কষ্ট হয়ে যায়, কারণ সামনে রেসপন্সের দরকার আছে না নাই? আর আব্দুর রহিম আল মাদানী অত্যন্ত সুন্দর আলোচনা করেন, এত সুন্দর চেহারা, হাসা পরিষ্কার, আমি তো কালা কুলা, আমার তো ফিল্টার মেরেও সাদা বানানো যায় না। আর আমার মরফি, আমার মা আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের ক্যামেরা ধরলে জ্বলি যায়। হ্যাঁ ঠিক। আর একজন 500 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো। আল্লাহ যারা টাকা করলো দান বাড়িয়ে দাও, সম্মান। তারপরে আর কারা? তাড়াতাড়ি করে 8 লক্ষ টাকা বাজেট এই মাহফিলের জন্য, মাদ্রাসার খরচ আছে। আগে তো আওয়ামী লীগের নেতারা ছিল, দিত, ওরা সব এখন পলাতক, বোঝেননি? আগে তারা দিত রে, এখন তারা না নাই রে। তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি কই আমার আল্লাহর বান্দারা, যুবকেরা এরম কইছে, এ দেখছে না এত বড় মাহফিলে কোন ধরনের, আমি চাইতাম মানসি মানে পারলি লুঙ্গি সায়া ব্লাউজ খুলে থুয়ে চলে যায়। আর একজন কিটা এই সাতক্ষীরায় খোলে একবার একজন গয়না খুলে দিলে না, গয়না শোনা সেন খুলে দিয়েছে। আর আপনারা একটু মা বোনেরা সেনের, আমি কয়দিন আগে এক জায়গায় নাকেরটা চাইছি, আমার বললো নাকেরটা যদি তুলে থুয়ে যাইতে পারেন তাহলে বলবো আপনি ভালো কালেকশন করতে পারেন। এক কান চাইছি 3 কান উঠেছে পাগল, তার মানে ভালো ছাড়াই গেছে। কিরা মাশাআল্লাহ, নাম কি শুনো? এমপিরা সব কোথায় গেল?
মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা shamim osman? ঠিক না বেঠে? খেলা হবে।